আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হচ্ছে যমুনা রেলওয়ে সেতু সম্পর্কে। তো চলুন, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
যমুনা রেলওয়ে সেতু, এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ রেল সেতু, যা যমুনা নদীর উপর নির্মাণাধীন। এই সেতুটির অবস্থান যমুনা বহুমুখী সেতুর উত্তর পাশে। এটি শুধু রেল চলাচলের জন্য নির্মিত হয়েছে এবং দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে একটি স্বতন্ত্র, দ্রুত এবং নিরাপদ রেল যোগাযোগ স্থাপনই এর মূল উদ্দেশ্য। সেতুটির মোট দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার এবং প্রস্থ প্রায় বারো মিটার। সেতুটিতে থাকবে পঞ্চাশটি পিলার এবং ঊনপঞ্চাশটি স্প্যান। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য প্রায় একশো মিটার। এটি হবে ডুয়েল গেজ রেল লাইন, যার ফলে উভয় মিটার ও ব্রডগেজ ট্রেন চলাচল করতে পারবে। প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে এবং এর নির্মাণ শেষ হবার কথা দুই হাজার সাতাশ সালের মধ্যে। সেতুটি নির্মাণে প্রায় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, যার একটি বড় অংশ জাইকা অর্থায়ন করছে। এই সেতু নির্মাণের ফলে যমুনা সেতুর উপর রেলচাপ হ্রাস পাবে এবং দেশের দুই অংশের মধ্যে রেল যোগাযোগ আরও দ্রুত ও নির্ভরযোগ্য হবে। ভবিষ্যতে এই রেল সেতু দিয়ে উচ্চগতির ট্রেন চালানোর সুযোগ থাকবে। এই প্রকল্পটি শুধু রেল পরিবহন ব্যবস্থাকে উন্নত করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যমুনা রেলওয়ে সেতুর উপকারিতা অনেক। এটি দেশের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে রেল যোগাযোগ অনেক দ্রুত হবে। এতে ব্যবসা বাণিজ্য এবং পণ্য পরিবহন সহজ হবে এবং অর্থনীতি চাঙ্গা হবে। মানুষজনের যাতায়াতের সময় বাঁচবে এবং অনেক সুবিধা পাবে। এছাড়াও এটি নতুন কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করবে। সব মিলিয়ে দেশের সামগ্রিক উন্নয়নে এই সেতুটি অনেক বড় ভূমিকা রাখবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।